হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমাদের জন্য আজ আরেকটি ধামাকাদার ভিডিও নিয়ে এসেছি, দেখতে থাকো।
তো গাইজ, আমরা এখন আজকে শনিবার, শনিবার বাজার আনতে যাব। সেখান থেকে এসে তারপর মাঠে পোলাপানের খেলছে, তোমাদের খেলাধুলাগুলো দেখাবো আজকে। সেদিন বলেছিলাম দেখাবো, আজকে দেখাবো, দেখতে থাকো।
তো গাইজ, এখন দেখো যাচ্ছি শনি পূজার বাজার আনার জন্য, বাজারে যাব। বাজার থেকে ছেলেকে দিয়ে তারপর আগরতলা যাব। চলে এলাম বাজারে, এখন মিষ্টি দোকানে ঢুকবো। ঢুকে শনি ঠাকুরের পুজোর জন্য লাড্ডু নেব, তোমরা দেখতে থাকো। 6টা লাড্ডু নিলাম। আর এখন 4টে লুচিও নেব। লুচিগুলো নেব আমি আগরতলা নেওয়ার জন্য, রাতে আগরতলা গেলে খেতে হবে তাই। এখন লাড্ডু দিয়েছে, এখন লুচিও দেবে। লুচিগুলো নেওয়া হয়ে গেলে তারপর ছেলেকে দিয়ে আসবো। আর তোমাদের তো বলেছিলাম যে মাঠে ছেলেরা যে খেলাধুলা করে দেখাবো, তো আজকে তোমাদের দেখাবো। তোমরা দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করো না। এখন যাচ্ছি, গিয়ে তোমাদের ছেলেরা যে মাঠে খেলাধুলা করে সেগুলো দেখাবো। দেখিয়ে তারপর আমি আবার আগরতলায় চলে যাব। দেখো ছেলেরা কী করছে।
Hello guys. What?
ভাই স্যার।
আমাকে আমার তুলতে না, আমার তুলতে আমার ভালো লাগে না।
চটি কাকা চটি। হাই হ্যালো, উজ্জ্বলের বউ।
ও দোস্ত ভালো গেছে। আর বড় পাগল পাগল পাগল। ওই দেখো আমরা ব্যাডমিন্টন খেলছি।
এটা
হ্যাঁ, এই কথাটা কইছি না।
এটা আগে লেলেছি।
ওই দেখ কালা কালা ছাগল আবার।
এটা তোর বোন। কালা কালা মুখের ভিতরে কালা, আরে কালা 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 মুখের ভিতরে কালা কালা চশমা।
দেখো
দেখো আমাদের পাগলটা,
এটা হলো পাগল, রানীর বাজারে পাগল।
রানীর বাজারের
দেখেছি আমরা রোহিত দেন, রোহিত মুখ দেন।
আরে এটা তো দুজাই আলাইছে। তুলছি তুলছি।
তুই দেখ আর সুন্দর হয়েছে নি? হেরলে তুলছে দেখ আর উমেছে সব তুলবি। তারা সাথে ছিল দেখি তুই তুলিয়ে
হ্যাঁ ইয়ানে দেখা যায়, জুম করে দেখাই দিছে।
সাথে ছিল। এটা কি সার ভিডিও কইরা না কিতা দেখি কি ভিডিও করছ?
হাই বন্ধুরা, এখানে আমরা ফাদিং ফাদিং খেলা হচ্ছে।
এখানে দুইজন পাগল ফ্লাওয়ার দিয়ে খেলা করছে, ব্যাট
এখানে ফাদিং ফাদিং
আমরা এটা কত উপরে উঠাই ফ্লাওয়ারটা।
ক্রিকেট বল, এই মা ক্রিকেট বল ছক্কা।
ওই যে বড়
ওটা বিনা মেরে কথা কই।
ফ্লাওয়ারটা কুটি পরে যাবে। তোর ফ্যানটা একটু উপরে উঠা।
দেখো তোমার বাবু।
मजा आया।
তো গাইজ, আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে ফার্স্ট থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো গাইজ, টাটা।